ভিউয়ার সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে দুবাইয়ের ভিসা সম্পর্কে বলব, কোন কোন ক্যাটাগরির ভিসা চালু আছে, কোন কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে না এবং কোন কোন ভিসা নিয়ে জালিয়াতি এবং প্রতারিত হচ্ছে বাংলাদেশি ভাইদের সাথে, সেই সম্পর্কে আজ আপনাদের জানাবো। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন কোন কোন ভিসাতে আপনারা দুবাইতে আসতে পারবেন এবং কখন পাসপোর্ট জমা দিবেন। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। প্রথমে বলবো ভিজিট ভিসা সম্পর্কে। যেই ভিজিট ভিসা সম্পর্কে বলতে গিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং বিভিন্ন এজেন্সি মুখরোচক সংবাদ দিয়ে ভরে ফেলেছে এবং বাংলাদেশি ভাইদের সাথে প্রতারিত করতেছে। সেই সম্পর্কে আপনাদের জানাবো। ভিজিট ভিসা চালু হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে নয়, জিসিসি দেশগুলো থেকে আপনি ভিজিট ভিসা অ্যাভেলেবল পাবেন। যেমন বাংলাদেশের যে সার্কভুক্ত দেশগুলো আছে, ঠিক তেমনই দুবাইয়েরও এরকম একটি সামিট আছে, জিসিসি বলা হয়, যাকে গালফ কান্ট্রিগুলো বলা হয়। তার চারি সাইডে যে 7টি দেশ আছে সেগুলো নিয়ে সেই জিসিসি দেশ। আপনি তার আশেপাশে থেকে দেশগুলো থেকে যে কোনো সময় অ্যাপ্লাই করলে ভিজিটে আপনি দুবাইতে আসতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশের জন্য প্রযোজ্য এখনও হয়নি, কিন্তু এটা বলেই সবাই ফেসবুক, ইউটিউব গরম করে দিয়েছে। বাংলাদেশ থেকে চালু আছে কিছু কিছু ভিসা, সেই ভিসাগুলো আপনাদের জানাবো, শেষ পর্যন্ত দেখুন। তার মধ্যে স্পন্সর ভিসা প্রথমে বলবো। স্পন্সর ভিসায় আপনি আসতে পারবেন যারা দুবাইতে বসবাসরত, ভালো স্যালারিতে চাকরি করছেন, তাদের সম্পূর্ণ ডিটেলস দিয়ে আপনি নিজস্ব কাউকে স্পন্সর করে নিয়ে আসতে পারবেন এবং তাকে কিছু টাকাও ডিপোজিট করতে হবে এবং এক মাস পরে তাকে ব্যাকও করতে হবে, না হলে দুজনেই বিপদে পড়বেন। আরেকটি ভিসা চালু আছে, ইনভেস্টর ভিসা। যে ইনভেস্টর ভিসা আপনাকে ব্যাংক ব্যালেন্স অনেক দেখাতে হবে। যারা শিল্পপতি, বড় বিজনেস ম্যাগনেট, তারাই সাধারণত স্পন্সর ভিসাগুলো তারাই সাধারণত ইনভেস্টর ভিসাগুলি পেয়ে থাকেন। কারণ তারা সেই ব্যাংক ব্যালেন্স পেপার যদি শো করতে পারেন, তাহলে হয়তো ওই দেশে ইনভেস্ট করার জন্যে আপনি সেই ভিসাগুলো পেয়ে যাবেন, মাল্টিপল ভিসাও তারা পাবেন।
ফ্যামিলি ভিসা কিন্তু ওপেন হয়নি এখনও। অনেকে ফ্যামিলি ভিসা সম্পর্কে আমার কাছে অনেকে কোশ্চেন করেন, কিন্তু ফ্যামিলি ভিসা এখনও চালু হয়নি। লেবার ক্যাটাগরির ভিসাও চালু হয়নি, কিন্তু বিভিন্ন চ্যানেল লেবার ক্যাটাগরির ভিসা দেখিয়ে প্রচুর প্রতারণার ফাঁদ পেতে রেখেছেন। এর মধ্যে কিছু কিছু কোম্পানি আছে আপনার ফ্রি জোনের ভিসা, যে ফ্রি জোনের যে কিছু কোম্পানি আছে তারা ভিসাগুলো দিচ্ছে, কিন্তু এটা বাংলাদেশ থেকে নয়। যারা এই দুবাইতে আছেন তারাই সাধারণত এই ভিসাগুলো অ্যারেঞ্জ করে থাকতেছেন। এটা আমি প্রত্যেকবারই বলতেছি, কিন্তু এটা অনেকেই প্রতারিত করতেছেন। এই ফ্রি জোনের ভিসাগুলো যারা এই দেশে বসবাস করে বিভিন্ন কোম্পানিতে চাকরিরত আছেন, কোম্পানি চেঞ্জ করতে চাচ্ছেন, ট্রান্সফার করতে চাচ্ছেন, একমাত্র তারাই এই কোম্পানিগুলোতে আসতে পারতেছেন, আদারওয়াইজ তারা দেশ থেকে আসতে পারতেছেন না। হাই প্রফেশন ভিসা কিন্তু চালু আছে, চালু হয়েছে। আপনার অরিজিনাল সার্টিফিকেটগুলো যদি ইউএই এম্বাসি থেকে, বাংলাদেশে যে ইউএই এম্বাসি আছে সেই এম্বাসি থেকে অ্যাটাস্টেড করাতে হবে। সেই অ্যাটাস্টেড করে সেই পেপারসগুলো যদি আপনি অনলাইনে সব কিছু ডকুমেন্ট আপনি অ্যাপ্লাই করে থাকেন, তাহলে হয়তো আপনি এই হাই প্রফেশন বিষয় ইউএইতে আসতে পারবেন। এমনকি ইনসাইড দুবাইতেও আপনি হাই প্রফেশনের অরিজিনাল কাগজপত্র থাকলে আপনি যে কোনো সময় ট্রান্সফার করতে পারতেছেন। আদারওয়াইজ অন্যান্য যে ক্যাটাগরির ভিসাগুলো আছে তারা এখনও ট্রান্সফার করতে পারতেছে না। অনেকেই সমস্যার সম্মুখীন হয়ে আছেন, অনেকেই ভিসা ক্যান্সেল করেও বিপদে পড়ে আছেন যারা ট্রান্সফার করতে পারতেছেন না। শেখদের ভিসা যেটা বলা হয়, মানে বাড়ির ভিসায়, যেগুলো লোকালদের বাড়ি ঘর বিভিন্ন জায়গায় তারা ড্রাইভার, কেয়ারটেকার, কুক বিভিন্ন ক্যাটাগরির ভিসা নিয়ে থাকেন, সেই ভিসাগুলো ওপেন আছে, তারা সেই ভিসাতেও আসতে পারবেন, কিন্তু এটা কোনো এজেন্সির মাধ্যমে নয়। যারা ওই দেশে ওই আরবির বাসায় চাকরি করে থাকেন একমাত্র তারাই সেই ভিসাগুলো অ্যারেঞ্জ করে থাকেন। তারাই হয়তো আরেকজনকে বলেন তোমার মতো আরেকজন লোক আমাকে এনে দাও, তাহলে হয়তো তারাই একমাত্র এই ভিসাগুলো অ্যারেঞ্জ করে থাকেন, কোনো এজেন্সির মাধ্যমে নয়। এজেন্সিগুলা আপনাদের অনেক প্রতারিত করতেছে, ভিসা ওপেন হয়ে গেছে, ভিসা চলে আসতেছে, আমরা ভিসা নিচ্ছি, অ্যাকচুয়ালি কিন্তু ভাই এই ভিসাগুলো দুবাইতে এখনও যাওয়া সম্ভব হচ্ছে না। হয়তো দুবাইয়ের ভিতরে কেউ ভিসা ট্রান্সফার করতেছে, সেই ভিসাগুলোর কপি দেখিয়ে আপনাদের সাথে প্রতারিত করতেছে। আপনারা বরাবরই সাবধান হবেন।
এই প্রতারকদের হাত থেকে দূরে থাকবেন, কারণ এই পর্যন্ত যেহেতু এত ইজি হয়েছে, কারণ এখনও ইউএই গভর্নমেন্ট ভিসা ব্যান করে নাই। এই ভিসাও সম্ভবত খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। বাংলাদেশের সাথে ইউএই গভর্নমেন্টের কূটনৈতিক অনেক কথাবার্তা চলতেছে, আমরা আশা করতেছি খুব শীঘ্রই সেই ভিসাগুলো ওপেন হয়ে যাবে। এই আশা নিয়ে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।